আল্লাহর উপর ঈমান এনেছে তারা ক্ষতিগ্রস্তর মধ্যে নয়।
আল্লাহর উপর ঈমান এনেছে তারা ক্ষতিগ্রস্তের মধ্যে নয়।
দুই নম্বর হলো আমিলুস সলিহাত, যারা নেক আমল করতে থাকে তারা ক্ষতিগ্রস্তের মধ্যে নয়।
দুই নম্বর হলো আমিলুস সালিহাত, যারা নেক আমল করতে থাকে তারা ক্ষতিগ্রস্তের মধ্যে নয়।
এ বান্দা, আজকে যারা এই তাফসির মাহফিলে পীর সাহেব হুজুরের মাহফিলে আসলেন, তারা নেকের কাজে আসলেন, আল্লাহ আপনাদেরকে ক্ষতি থেকে বাঁচায়া রেখেছেন, বলুন আলহামদুলিল্লাহ।
এ বান্দা, আজকে যারা এই তাফসীর মাহফিলে হুজুরের মাহফিলে আসলেন, তারা নেকের কাজে আসলেন, আল্লাহ আপনাদেরকে ক্ষতি থেকে বাঁচায়া রেখেছেন, বলুন আলহামদুলিল্লাহ।
তিন নম্বর হলে ওয়াতাওয়াসাউ বিল হাক্কি, হকের দাওয়াত যারা দিবে তারা ক্ষতিগ্রস্তের মধ্যে থাকবে না।
তিন নম্বর হলো হকের দাওয়াত যারা দিবে তারা ক্ষতিগ্রস্তের মধ্যে থাকবে না।
চার নম্বর হলো ওয়াতাওয়াসাউ বিস সবর, যারা ধৈর্যের দাওয়াত দিবে তারাও ক্ষতিগ্রস্তের মধ্যে থাকবে না।
চার নম্বর হলো যারা ধৈর্যের দাওয়াত দিবে তারাও ক্ষতিগ্রস্তের মধ্যে থাকবে না।
তাহলে সব মানুষ ধ্বংস হবে, যারা ইখলাস সহকারে আমল করবে তারাও খুব ভয়াবহর মধ্যে থাকবে।
তাহলে সব মানুষ ধ্বংস হবে, যারা ইখলাস সহকারে আমল করবে তারাও খুব ভয়াবহর মধ্যে থাকবে।
এখন মনটাকে বুঝায়া বলেন, আপনার কি উপায়, আমার কি উপায়?
এখন মনটাকে বুঝায়া বলেন, আপনার কি উপায়, আমার কি উপায়?
অন্তর নরম করিয়া দিবেন, চক্ষু থেকে পানি আনবেন।
অন্তর নরম করিয়া দিবে, চক্ষু থেকে পানি আনবে।
বৃষ্টি পড়লে যেখানে জায়গা নেশা থাকে ওই জায়গায় পানি গোলায়, আর যেখানে জায়গাটা উঁচা থাকে ওই জায়গায় পানি গোলায় না।
বৃষ্টি পড়লে যেখানে জায়গা নেশা থাকে ওই জায়গায় পানি গোলায়, আর যেখানে জায়গাটা উঁচা থাকে ওই জায়গায় পানি গোলায় না।
অন্তর নরম করিয়া দিয়া মালিকের স্মরণে অন্তরটাকে নরম করিয়া দিয়া চোখে পানি নিয়ে আসবেন, কারণ নিঃশ্বাসের বিশ্বাস নাই।
অন্তর নরম করিয়া দিয়া মালিকের স্মরণে অন্তরটাকে নরম করিয়া দিয়া চোখে পানি নিয়ে আসবেন, কারণ নিঃশ্বাসের বিশ্বাস নাই।
বহু যুবক অ্যাক্সিডেন্ট হইয়া রোডের ভিতরে মরিয়া ভরিয়া রইছে।
বহু যুবক অ্যাক্সিডেন্ট হইয়া রোডের ভিতরে মরিয়া ভরিয়া রইছে।
অ্যাক্সিডেন্ট হইয়া বহু যুবক মারা গেল, করোনায় মারা গেল।
অ্যাক্সিডেন্ট হইয়া বহু যুবক মারা গেল, করোনায় মারা গেল।
আল্লাহ পাক আপনাকে আমাকে মারেন নাই।
আল্লাহ পাক আপনাকে আমাকে মারেন নাই।
তবে কোন হো হো ছাত্র যদি মাদ্রাসায় পড়ে চার বিষয়ে পরীক্ষা দেয়, তাহলে চার বিষয় সে পাশ করন লাগে, তাহলে সে পাশের খাতায় নাম উঠবে।
তবে কোন ছাত্র যদি মাদ্রাসায় পড়ে চার বিষয়ে পরীক্ষা দেয়, তাহলে চার বিষয় সে পাস করন লাগে, তাহলে সে পাশের খাতায় নাম উঠবে।
যদি তিন বিষয় সে পাশ করলো কিন্তু এক বিষয় তেত্রিশ নাম্বারের কম পাইল, তিন বিষয় নিরানব্বই অথবা একশো নাম্বার পাইল কিন্তু এক বিষয় তেত্রিশের নিচে নাম্বার পাইল, তাহলে ওই ছেলেটা ফেলের খাতায় নাম হবে।
যদি তিন বিষয় সে পাস করলো কিন্তু এক বিষয় তেত্রিশ নাম্বারের কম পাইল, তিন বিষয় নিরানব্বই অথবা একশো নাম্বার পাইল, কিন্তু এক বিষয় তেত্রিশের নিচে নাম্বার পাইল, তাহলে ওই ছেলেটা ফেলের খাতায় নাম হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক না?
কয় চার বিষয়ে পাশ করা লাগবে।
কয় চার বিষয়ে পাস করা লাগবে।
ইমানদার পুরুষদেরকে মহান আল্লাহ তাআলা পরীক্ষা করলেন।
ইমানদার পুরুষদেরকে মহান আল্লাহ তাআলা পরীক্ষা করলেন।
জালেম বাদশা ইমানদার পুরুষদেরকে আটক করলো, বলল আল্লাহ থেকে ইমান বিয়োগ করো, না হয় তোমাদেরকে গরম তৈলের ভিতরে দিয়ে দিব।
জালেম বাদশা ইমানদার পুরুষদেরকে আটক করলো, বলল আল্লাহ থেকে ঈমান বিয়োগ করো, না হয় তোমাদেরকে গরম তৈলের ভিতরে দিয়ে দিব।
ইমানদাররা বললেন জীবন যায় যাক, কিন্তু আমাদের ইমান দিব না।
ইমানদাররা বললেন জীবন যায় যাক, কিন্তু আমাদের ঈমান দিব না।
এক এক করে ইমানদার যুবকদেরকে গরম তৈলের ভিতরে দিয়া সাজা দিল।
এক এক করে ইমানদার যুবকদেরকে গরম তৈলের ভিতরে দিয়া সাজা দিল।
কিন্তু আল্লাহ রব্বুল আলামিন পুরুষদেরকে পরীক্ষা করলেন, শুধু তাই না,
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন পুরুষদেরকে পরীক্ষা করলেন, শুধু তাই না,
মহিলাদেরকেও পরীক্ষা করলেন।
মহিলাদেরকে পরীক্ষা করলেন।
ওই খোদাদুরহি বাদশার ঘরে ছিলেন একজন মহিলা, তার স্ত্রী আল্লাহর উপর ঈমান আনয়ন করলো।
ওই খোদা বাদশার করেছিলেন একজন মহিলা, তার স্ত্রী আল্লাহর উপর ঈমান আনয়ন করল।
যখন আল্লাহর পয়গাম্বার জাদুকরদের সামনে বিজয় হলো,
যখন আল্লাহর পয়গাম্বর জাদুকরদের সামনে বিজয় হলো,
তখন আল্লাহর বান্দি আল্লাহর উপর ঈমানকে প্রকাশ করলো।
তখন আল্লাহর বান্দি আল্লাহর উপর ঈমানকে প্রকাশ করল।
খোদাদুরহি বাদশা আল্লাহর বান্দিকে জমিনের ভিতরে ফালাইয়া দিয়া হাতের ভিতরে ফেনা কাটলো, পায়ের ভিতরে গজালি গাড়লো, তারপরও আল্লাহর বান্দি ঈমান ছাড়ে নাই।
খোদা দুরহি বাদশা আল্লাহর বান্দিকে জমিনের ভিতরে ফালাইয়া দিয়া হাতের ভিতরে ফেনা কাটলো, পায়ের ভিতরে গজালি গাড়লো, তারপরও আল্লাহর বান্দি ঈমান ছাড়ে নাই।
আল্লাহকে ডাক দিয়া বললেন, রব ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাতি, রব আপনার কাছে আমার জন্য একটা জান্নাত তৈরি করিয়া দেন।
আল্লাহকে ডাক দিয়ে বললেন, ইনদাকা বাইতান ফিল জান্নাতি, রব আপনার কাছে আমার জন্য একটা জান্নাত তৈরি করিয়া দেন।
আল্লাহ পাক ফেরেশতাকে বললেন, আমার বান্দির সামনে আমার জান্নাতটা ধরিয়া রাখো।
আল্লাহ পাক ফেরেশতাকে বললেন, আমার বান্দির সামনে আমার জান্নাত ধরিয়া রাখো।
আল্লাহ থেকে ঈমান বিয়োগ করলো না।
আল্লাহ থেকে ঈমান বিয়োগ করলো না।
ফেরেশতা আল্লাহর হুকুমে জান্নাত যখন তার সামনে ধরে রাখলো, তার রুহু বের হইয়া গেল।
ফেরেশতা আল্লাহর হুকুমে জান্নাত যখন তার সামনে ধরে রাখলো, তার রূহ বের হইয়া গেল।
ওই খোদা দুরুহি ফেরাউন আসিয়ার বুকের উপর পাথর ফালাইলো।
ওই খোদা দুর্হি ফেরাউন আসিয়ার বুকের উপর পাথর ফালাইলো।
আসিয়া ওই সময় মৃত্যু অবস্থায় ছিল।
আসিয়া ওই সময় মৃত্যু অবস্থায় ছিল।
আল্লাহর জান্নাত দেখতে দেখতে জীবন চলিয়া গেল।
আল্লাহর জান্নাত দেখতে দেখতে জীবন চলিয়া গেল।
তাহলে চারটা বিষয়ের উপর আমল করিয়া যারা চলবে তারা ক্ষতি থেকে বেঁচে থাকবে।
তাহলে চারটা বিষয়ের উপর আমল করিয়া যারা চলবে তারা ক্ষতি থেকে বেঁচে থাকবে।
আল্লাহর এক বান্দি, আল্লাহ ওলি মহিলা, তাকে বিবাহ করার জন্য আল্লাহর এক ওলি আসিয়া বললেন, যখন আল্লাহর ওলি তাকে দেখার জন্য আসলেন, আল্লাহর ওলিকে আল্লাহর বান্দি বললেন, আমি আপনাকে চারটা প্রশ্ন করতে চাই।
আল্লাহর এক বান্দি, আল্লাহ মহিলা, তাকে বিবাহ করার জন্য আল্লাহর এক ওলি আসিয়া বললেন, যখন আল্লাহর ওলি তাকে দেখার জন্য আসলেন, আল্লাহর ওলিকে আল্লাহর বান্দি বললেন, আমি আপনাকে চারটা প্রশ্ন করতে চাই।
বললেন, এক নম্বর প্রশ্ন হলো, আমি জান্নাতি না জাহান্নামী?
বললেন, এক নম্বর প্রশ্ন হলো, আমি জান্নাতি না জাহান্নামী?
বললেন, আমি বলতে পারবো না আপনি জান্নাতি না জাহান্নামী।
বললেন, আমি বলতে পারবো না আপনি জান্নাতি না জাহান্নামী।
বললেন, দুই নম্বর প্রশ্ন হলো, কাল কিয়ামতের দিন যখন আমল নামা দেওয়া হবে, আমার ডান হাতে দেওয়া হবে না বাম হাতে দেওয়া হবে?
বললেন, দুই নম্বর প্রশ্ন হলো, কাল কিয়ামতের যখন আমল নামা দেওয়া হবে, আমার ডান হাতে দেওয়া হবে না বাম হাতে দেওয়া হবে?
আল্লাহর বান্দা বললেন, না, আমি বলতে পারবো না, তোমার ডান হাতে আমল নামা দেওয়া হবে না বাম হাতে দেওয়া হবে?
আল্লাহর বান্দা বললেন, না, আমি বলতে পারবো না, তোমার ডান হাতে আমল নামা দেওয়া হবে না বাম হাতে দেওয়া হবে?
আল্লাহর বান্দি প্রশ্ন করলেন, যখন মিজানের পাল্লায় আমার আমল মাপ দেওয়া হবে, তখন মিজানের পাল্লায় আমার আমল বার হবে না হালকা হয়ে যাবে?
আল্লাহর বান্দি প্রশ্ন করলেন, যখন মিজানের পাল্লায় আমার আমল মাপ দেওয়া হবে, তখন মিজানের পাল্লায় আমার পার হবে না, হালকা হয়ে যাবে।
বললেন, আমি প্রশ্নের উত্তর দিতে পারবো না।
বললেন, আমি প্রশ্নের উত্তর দিতে পারবো না।
চার নম্বর প্রশ্ন হলো, যখন পুলসিরাতের রাস্তা পার হই আমি জান্নাতের দিকে রওনা দিব, তখন আমি কি জান্নাতে যেতে পারবো না পুলসিরাতের রাস্তা থেকে জাহান্নামের ভিতরে পড়িয়া যাইব?
চার নম্বর প্রশ্ন হলো, যখন পুলসিরাতের রাস্তা পার হয়ে আমি জান্নাতের দিকে রওনা দিব, তখন আমি কি জান্নাতে যেতে পারবো না পুলসিরাতের রাস্তা থেকে জাহান্নামের ভিতরে পড়িয়া যাইব?
আল্লাহর ওলি বললেন, আমি তোমার চার প্রশ্নের উত্তর দিতে পারবো না।
আল্লাহর ওলি বললেন, আমি তোমার চার প্রশ্নের উত্তর দিতে পারবো না।
আল্লাযীনা সুইদু ফাফিল জান্নাতি, আল্লাহ পাক বলেন যারা নেককার তারা যাবে জান্নাতে।
জান্নাতি। আল্লাহ পাক বলেন যারা নেককার তারা যাবে জান্নাতে।
আর যেই ব্যক্তির আমল মিজানের পাল্লায় বার হবে, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়া, যার আমল মিজানের পাল্লায় বার হবে তার সন্তুষ্ট জীবন যাপন হবে।
আর যেই ব্যক্তির আমল মিজানের পাল্লায় আম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়া, যার আমল মিজানের পাল্লায় হবে তার সন্তুষ্ট জীবন যাপন হবে।
আল্লাহর হাবিব বলেন বুখারী শরীফের একটা হাদিস, কালিমাতানে হাবিবাতানে আলার রহমান, আল্লাহর নিকট দুইটা কালিমা খুব প্রিয়, খুব পছন্দ।
আল্লাহর হাবিব বলেন বুখারী শরীফের একটা হাদিস, কালিমাতানে হাবিবাতানে আলার রহমান, আল্লাহর নিকট দুইটা কালিমা খুব প্রিয়, খুব পছন্দ।
আল্লাহ রসুল বলেন সেই দুইটা কালিমা যারা পড়বে এই দুইটা কালিমা মিজানের পাল্লায় সাকিলাতানে আলাল মিজান, মিজানের পাল্লায় বার হবে।
আল্লাহ রসুল বলেন সেই দুইটা কালিমা যারা পড়বে দুইটা কালিমা মিজানের পাল্লায় সাকিলাতানে আলাল মিজান, মিজানের পাল্লায় বার হবে।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি,
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম।
সুবহানাল্লাহিল আযীম। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আর যেই ব্যক্তির আমল নামা ডান হাতে দেওয়া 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 হবে, ও আম্মা মানুতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা,
আর যেই ব্যক্তির আমলনামা দেওয়া হবে, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা,
যার ডান হাতে আমল নামা দেওয়া হবে তার হিসাব হবে সহজ।
যার ডান হাতে আমলনামা দেওয়া হবে তার হিসাব হবে সহজ।
কাল কিয়ামতের দিন কে কে আমল নামা ডান হাতে পেতে চান, মালিককে হাতটা দেখান।
কাল কিয়ামতের দিন কে কে আমলনামা ডান হাতে পেতে চান, মালিকের হাতটা দেখান।
আল্লাহ যারা হাত দেখাইছে এই হাত দিয়া খানায় কাবা ধরার তৌফিক দিও, আমিন জোরে বলবেন।
আল্লাহ যারা হাত দেখাইছে এই হাত দিয়া খানায় কাবা ধরার তৌফিক দিও, আমিন।
আল্লাহ যারা আমিন বলল এই মুখ দিয়া হাজরে আসওয়াদ পাথর সুমা দেওয়ার তৌফিক দান করিও।
আল্লাহ যারা আমিন বলল এই মুখ দিয়া হাজরে আসওয়াদ পাথর সুমা দেওয়ার তৌফিক দান করিও।
জান্নাতের সুসংবাদ প্রাপ্ত দশজন সাহাবী, দশজন সাহাবীর ভিতরে হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু যখন কবর দেখত
জান্নাতের সুসংবাদ প্রাপ্ত দশজন সাহাবী, দশজন সাহাবীর ভিতরে হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু যখন কবর দেখতো
চোখের পানি ফালাইয়া কান্না দিত।
চোখের পানি ফালাইয়া কান্না দিত।
সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ও ওসমান আপনি এত কান্না করেন কেন?
সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ও ওসমান আপনি এত কান্না করেন কেন?
বললেন, আখেরাতের পাঁচটা গাটি, পাঁচটা গাটির ভিতরে প্রথম গাটি হলো কবর।
বললেন, আখিরাতের পাঁচটা গাঁটি, পাঁচটা গাঁটির ভিতরে প্রথম গাঁটি হলো কবর।
আমি ওসমানের জানা নাই কবরে কি উপায় হবে, এই কারণে আমি শুধু কাঁদতেছি কবর দেখিয়া।
আমি ওসমানের জানা নাই কবরে কি উপায় হবে, এই কারণে আমি কাঁদতেছি কবর দেখিয়া।
জোরে কন আল্লাহু আকবার।
জোরে
সাহাবায়ে কেরাম যদি জান্নাতের সুসংবাদ পাইয়া কবরের ভয়ে কাঁদতে পারে, আমরা সাহাবীদের থেকে যদি কান্না না আসে কান্নার বান্দর,
সাহাবায়ে কেরাম যদি জান্নাতের সুসংবাদ পাইয়া কবরের ভয়ে কাঁদতে পারে, আমরা যদি কান্না না আসে কান্নার বান্দর,
জাহান্নামীরা জাহান্নামের ভিতরে শুধু কাঁদতে থাকবে, ওই কবরে যেন কান্না না লাগে, ওই হাসরের মাঠে যেন আল্লাহর আরশের নিচে ছায়া পেয়ে যায়।
জাহান্নামীরা জাহান্নামের ভিতরে শুধু কাঁদতে থাকবে, ওই কবরে যেন কান্না না লাগে, ওই হাসরের মাঠে যেন আল্লাহর আরশের নিচে ছায়া পেয়ে যায়।
একটু জোরে বলবেন আল্লাহুম্মা আমিন।
একটু জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
হযরতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু জাহান্নামের ভয়ে কেঁদেছেন, হযরতে ওমর কেঁদেছেন।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু জাহান্নামের ভয়ে কেঁদেছেন, হযরত ওমর কেঁদেছেন।
সাহাবীরা কানতে কানতে চোখের পানি পড়িয়া চেহারার ভিতরে ঘাও হইয়া যাইত।
সাহাবীরা কাঁদতে কাঁদতে চোখের পানি পড়িয়া চেহারার ভিতরে ঘাও হইয়া যাইত।
আর আমাদের চোখে পানি নাই, চোখে পানি না হাসলে ওই অন্তর নরম হবে না।
আর আমাদের চোখে পানি নাই, চোখে পানি না হাসলে ওই অন্তর নরম হবে না।
হযরতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু নিজের জীবন দিয়া, নিজের সম্পদ দিয়া ইসলামের জন্য গরিব হইয়া গেল।
হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু নিজের জীবন দিয়া, নিজের সম্পদ দিয়া ইসলামের জন্য গরিব হইয়া গেল।
হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা আল্লাহ রসুলের স্ত্রী ছিলেন, যেই স্ত্রী ছিলেন না ধনী মানুষ, রসুলের কাছে বিবাহ হওয়ার পর আল্লাহ রসুলের স্ত্রী সব সম্পদ রসুলকে দান করিয়া দিয়া দিল।
হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা আল্লাহ রাসূলের স্ত্রী ছিলেন, যে স্ত্রী ছিলেন না ধনী মানুষ, রসুলের কাছে বিবাহ হওয়ার পর আল্লাহ রসুলের স্ত্রী সব সম্পদ রসুলকে দান করিয়া দিল।
দান করিয়া বললেন, নবীজি
দান করিয়া বললেন, নবীজি
আমি আপনার কাছে তিনটা আবদার রাখলাম।
আমি আপনার কাছে তিনটা আবদার রাখলাম।
এক নম্বর হলো, যখন আমি মৃত্যুবরণ করব আপনার জুব্বা দিয়ে আমার কাফনের কাফন দিবেন।
এক নম্বর হলো, যখন আমি মৃত্যুবরণ করব আপনার জুব্বা দিয়ে আমার কাফন কাফন দিবেন।
দুই নম্বরে আপনার হাত দিয়ে আমাকে দাফন কাফন করবেন।
দুই নম্বরে আপনার হাত দিয়ে আমাকে দাফন কাফন করবেন।
তিন নম্বরে আপনি আমার কবরের পাশে বসিয়া মুনকার নাকির ফেরেশতার সওয়ালের জবাব দিবেন।
তিন নম্বরে আপনি আমার কবরের পাশে বসিয়া মুনকার নাকির ফেরেশতার সওয়ালের জবাব দিবেন।
আল্লাহু আকবার বলো। মহিলা হইয়া যদি সব সম্পদ রসুলের কাছে দিয়া দিতে পারে, ওই মহিলা যদি কানতে পারে, আমাদের মা বোনেরা কানতে পারে কিনা?
মহিলা হইয়া যদি সব সম্পদ রসুলের কাছে দিয়া দিতে পারে, ওই মহিলা যদি কাঁদতে পারে, আমাদের মা বোনেরা কাঁদতে পারে কিনা?
একটু জোরে বলেন, কানতে পারে কিনা?
একটু জোরে বলেন, কাঁদতে পারে কিনা?
হযরতে আবু বকরকে ডাক দিয়া বললেন, আল্লাহ রসুল, সাহাবীদেরকে বললেন, সাহাবীরা যুদ্ধ হবে, যুদ্ধের জন্য অর্থ প্রয়োজন।
হযরত আবু বকরকে ডাক দিয়া বললেন, আল্লাহ রাসূল, সাহাবীদেরকে বললেন, সাহাবীরা যুদ্ধ হবে, যুদ্ধের জন্য অর্থ প্রয়োজন।
সব সাহাবীরা দান করলো।
সব সাহাবীরা দান করলো।
হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহুর সম্পদের অর্ধেক দান করিয়া দিল।
হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু সম্পদের অর্ধেক দান করিয়া দিল।
আর হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু তবুকের যুদ্ধের সময় সব দান করিয়া দিল।
আর হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু তাবুকের যুদ্ধের সময় সব দান করিয়া দিল।
আবু বকরকে রসুল জিজ্ঞাসা করলেন, ও আবু বকর, তুমি ঘরে কি রেখে এসেছো?
আবু বকরকে রাসূল জিজ্ঞাসা করলেন, তুমি কি ঘরে কি রেখে এসেছো?
আল্লাহ রসুলকে আবু বকর বললেন, হুজুর, আল্লাহ এবং আল্লাহ রসুলকে রেখে এসেছি।
আল্লাহ রাসূলকে আবু বকর বললেন, হুজুর, আল্লাহ এবং আল্লাহ রাসূলকে রেখে এসেছি।
আবু বকরকে আল্লাহ পাক সালাম জানাইছে, আল্লাহু আকবার কর না।
আবু বকরকে আল্লাহ পাক সালাম জানাইছে, আল্লাহু আকবার।
হযরতে আবু বকর রাদিয়াল্লাহু আনহু যদি সব সম্পদ যুদ্ধের জন্য দান করিয়া দিতে পারে,
হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু যদি সব সম্পদ যুদ্ধের জন্য দান করিয়া দিতে পারে,
আল্লাহ পাক নিজেই ঘোষণা করতেছেন, ও আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত।
আল্লাহ পাক নিজেই ঘোষণা করতেছেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত।
তোমাদের মৃত্যুর আসে দান, মৃত্যু আসার আগে, মৃত্যু হওয়ার আগে দান সদকা করিয়া যাও, তোমাদেরকে আল্লাহ যেই রিজিক দিয়েছেন।
তোমাদের মৃত্যু আসে দান, মৃত্যু আসার আগে, মৃত্যু হওয়ার আগে দান সদকা করিয়া যাও, তোমাদেরকে আল্লাহ যেই রিজিক দিয়েছেন।
অথবা তুমি মৃত্যু যদি আসার আগে দান না করো, তাহলে তুমি আফসোস করিয়া বলবে, আল্লাহ আপনি আমাকে আরো কিছু সময় দিতেন, ফাআসাদদাকা, আমি দান করতাম, ওয়া কুম মিনাস সালিহিন এবং নেককারের অন্তর্ভুক্ত হয়ে যেতাম।
অথবা তুমি মৃত্যু যদি আসার আগে দান না করো, তাহলে তুমি আফসোস করিয়া বলবে, আল্লাহ আপনি আমাকে আরো কিছু সময় দিতেন, আমি দান করতাম, এবং নেককারের অন্তর্ভুক্ত হয়ে যেতাম।
দান করবে যারা তারা নেককার, কথা বলেন ঠিক কিনা?
দান করবে যারা তারা নেককার, কথা বলেন ঠিক কিনা?
আজকে যারা এসেছেন, যারা আল্লাহর ওলি চরমোনাই হুজুরের মাহফিলে এসেছেন, আমি মোশাররফ বিন আলী আপনাদের কাছে একটা আকুল আবেদন রেখে দিলাম, যারা দান করবেন সৎকা করবেন তারা নেককার হইবেন।
আজকে যারা এসেছেন, যারা আল্লাহর ওলি চরমোনাই হুজুরের মাহফিলে এসেছেন, আমি মোশাররফ বিন আলী আপনাদের কাছে একটা আকুল আবেদন রেখে দিলাম, যারা দান করবেন সদকা করবেন তারা নেককার হইবেন।
কে কে দান সৎকা করতে রাজি আছেন একটু হাতটা দেখান।
কে কে দান সদকা করতে রাজি আছেন একটু হাতটা দেখান।
লিল্লাহে তাকবীর।
লিল্লাহে।